এই টিউবওয়েলটি অনেক দিন ধরে পরিত্যক্ত অবস্থায় আছে। আমরা এখন রেঞ্জ দিয়ে টিউবওয়েলটি খুলে ফেলবো। হ্যাঁ, এভাবে রাখেন এখানে। আমরা একটু আপনাদেরকে বোরিংয়ের কাছে গিয়ে দেখাই। ভিউয়ার্স দেখেন, অনেক পুরাতন একটি বোরিং। এটা দীর্ঘদিন ধরে এভাবে পড়েছিল, কোনো প্রকার পানি উঠানো যাচ্ছে না। তাই আমরা আজকে চেষ্টা করব সোলার এই পাম্পের মাধ্যমে আমরা পানি তুলতে পারি কিনা। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, মরিচা ধরে গেছে। আমরা এখানে লম্বা একটি পাইপ নিলাম। এই লম্বা পাইপটি আমরা সম্পূর্ণ বোরিংয়ের ভিতরে ঢুকিয়ে দেব। এটি হচ্ছে 1 ইঞ্চি লম্বা একটি পাইপ। আমরা একটু পাইপের কাছে চলে যাই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি সেকপাল লাগিয়েছি পিতলের। অনেকেই এটাকে ফুটবল বলে থাকেন। আপনারা এই ফুটবলটি লাগাতে হবে। দেখেন বোরিংটি দেখাই। বোরিংয়ে হালকা একটু পানি দিয়ে পরিষ্কার করতে হবে। উঠান উঠান। হ্যাঁ হ্যাঁ, তুমি একটু উপরে উঠিয়ে নাও। ওঠাও উঠাও, ব্যাস হয়ে গেছে। ব্যাস। হ্যাঁ, একটু উপরে রাখো, নিচে নামালে কিন্তু এটা ইয়ে হয়ে যাবে, ফেটে যাবে। হ্যাঁ, আস্তে আস্তে সামনে আগাও। ভিউয়ার্স, আমরা 1.5 ইঞ্চি বোরিংয়ের ভিতরে সম্পূর্ণ 1 ইঞ্চি একটি 30 ফিটের পাইপ ঢোকাচ্ছি। যেহেতু আমরা 28 ফিটে এই বোরিংয়ের লেয়ার পেয়েছি, একটু সাবধানতার সাথে ঢোকাবেন। হ্যাঁ, একটু হাফ ডাউন করেন। হাফ ডাউন করে উপরে পানি আনতে হবে। দেখেন পাওয়া যায় কি না। চাপ দেন। হ্যাঁ, পানি পাওয়া গেছে। ভিউয়ার্স, আমরা ঢাকা নবাবপুর থেকে সারা বাংলাদেশে এইভাবে ভিডিওগুলো তৈরি করে থাকি, আপনারা যেন বুঝতে পারেন যে এই সোলার পাম্পের মাধ্যমে আদৌ পানি তোলা যায় কিনা। আমরা তারই চেষ্টা করতেছি। হ্যাঁ, মনে হয় ইয়েটা দাও, পাম্পটা একটু সামনে নিয়ে যাও। পাম্পটা নাও, পাম্পটা নাও, পাইপের মুখে লাগাও। এই হয়নি, থ্রেড টেপটা নাও, থ্রেড টেপ লাগাও আগে। ভিউয়ার্স, আমরা একটু 1 ইঞ্চি পাইপের মুখে থ্রেড টেপ লাগিয়ে নিব, যেন কোনোভাবে লিক না করে। আপনারা যদি আমাদের কাছ থেকে সোলার পাম্পটি সংগ্রহ করেন, আমরা আপনাদেরকে বলবো আপনারা এভাবে থ্রেড টেপ লাগিয়ে নেবেন প্রত্যেকটা পয়েন্টে, তাহলে লিক করবে না। হ্যাঁ, ভালো করে প্যাচ দেন, অনেক সময় ছেড়ে ফেলান, হয়ে যাবে। ভিউয়ার্স, আমরা এখন সোলার পাম্পটি লাগাবো। এটি হচ্ছে সোলার পাম্প। এই পাম্পটার দাম হচ্ছে 3990 টাকা। আপনারা যদি নিতে চান আমাদের স্ক্যানার দেওয়া নাম্বারে কল করুন। হ্যাঁ, ভালো করে প্যাচ দাও। আমরা ঢাকার নবাবপুর থেকে সারা বাংলাদেশে এই সোলার পাম্পটি হোলসেল করে থাকি। আপনারা যদি নিতে চান আমাদের স্ক্যানে দেওয়া নাম্বারে কল করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিওটি তৈরি করতেছি। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। একটু হাফ ডাউন করেন। দেখেন লোনা পানি বেরোচ্ছে। আমি আপনাদেরকে ফার্স্ট টাইম বলেছি এই টিউবওয়েলটি পরিত্যক্ত অবস্থায় ছিল। হ্যাঁ, একটু নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। একটু সামনে নাও, এভাবে এখান থেকে দিও না, সামনে নাও। হ্যাঁ, একটু সামনে নাও, সামনে নাও। হ্যাঁ ভিউয়ার্স, আমরা ব্যাটারিটি হচ্ছে বোরিংয়ের কাছে নিয়ে আসলাম। এখন আমরা স্টার্ট করব। লোনা পানি উঠলো, আমরা একটু কাছে চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক জোরালো স্পিড হচ্ছে।
আপনারা যদি এই সোলার পাম্পটি আমাদের কাছ থেকে নিতে চান, আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করি। দাম হচ্ছে ৩৯৯০ টাকা। দেখুন, এটা হচ্ছে সোলার পাম্প। আপনারা যদি এই পাম্পটি নিতে চান, আমাদের স্ক্যানে দেওয়া নাম্বারে কল করবেন, অন্যথায় আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার নবাবপুর। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে পানি উঠতেছে। আমাদের দোকানের নাম হচ্ছে আখি Sales Bazar মেশিনারিজ। দেখেন, 1 ইঞ্চি দিয়ে অনেক সুন্দর করে পানি চলে আসতেছে। আমরা এখন আপনাদেরকে আবারও পুনরায় দেখাবো যে পাম্পটি সোলার দিয়ে চলে। আপনারা চাইলে এই পাম্পটি সোলার থেকে চালাতে পারবেন কিংবা ব্যাটারি থেকে চালাতে পারবেন। সরাসরি সোলার থেকে চলছে, 150 ওয়াট সোলার।